সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ
ফ্রি। ঘড়ির ক্ষেত্রে আপনাদের তিনটা কোয়ালিটি হয় ভাই, যেটা 3D, তারপর হচ্ছে HD, তারপর হচ্ছে নন HD।
আচ্ছা।
এগুলো আপনি মোবাইলের মাধ্যমে লেখা চেঞ্জ করতে পারবেন। আমাদের কিন্তু প্রত্যেকটা কিন্তু প্রোডাক্ট সার্কিট দিয়েই করা। এখন
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনি যদি ডিজিটাল নামাজের সময়সূচি খুঁজে থাকেন অথবা ডিজিটাল ঘড়ি খুঁজে থাকেন অথবা এলইডি সাইনবোর্ড খুঁজে থাকেন, আপনাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি অবশ্যই স্পেশাল হবে। আমরা কিন্তু এই মুহূর্তে দাঁড়ায় আছি ডিজিটাল প্রোডাক্টসের নিজস্ব কারখানায় এবং আপনারা কিন্তু কারখানা থেকে কেন প্রোডাক্ট নেবেন, কারণ কারখানা থেকে প্রোডাক্ট নিলেই কিন্তু আপনি আপনার মতো কাস্টমাইজ করে প্রোডাক্ট বানায় নিতে পারবেন, আপনার নিজস্ব নাম ছবি দিয়ে আপনি কিন্তু প্রোডাক্ট বানায় নিতে পারবেন এবং সাথে পাবেন সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ তো ভাইয়া কি অবস্থা, কেমন আছেন?
ফ্রি। আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন সাইফুল ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনাদের এইখান থেকে আমার ভিউয়ার্সরা আসলে তো অবশ্যই স্পেশাল প্রাইসে ভালো মানের প্রোডাক্টগুলো নিতে পারবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ভাইয়া, তো আপনাদের এইখানে কি কি প্রোডাক্ট রয়েছে, কি রকম প্রাইসে সেল করছেন?
আমাদের তো ডিজিটাল প্রোডাক্টসের আইটেম অনেক আলহামদুলিল্লাহ। আমাদের মসজিদের ঘড়ি, হ্যাঁ, তারপর হচ্ছে কি এমনি যে ঘড়িগুলো আছে, আউটডোর ঘড়ি আছে, মুভিং ডিসপ্লে আছে, এগুলোর মধ্যে সাইনবোর্ড আছে, সবগুলো আইটেম আছে। মানে এলইডি সাইনের মধ্যে যতগুলো আইটেম আছে ঘড়ি সহ সবগুলো পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা ইব্রাহিম ভাই, ধরেন এই ভিডিওটা দেখে ভিউয়ার্সরা প্রোডাক্ট নিতে চায়, তো আপনারা কি কুরিয়ারের মাধ্যমে পাঠাবেন কি না, বা কিভাবে এই প্রোডাক্টটা পাঠান আপনারা?
এটা সহজ হচ্ছে আপনার দেখা যায় অনেকে অনেক মফস্বল থেকে অর্ডারগুলো করে, দেখা যায় আসতে গেলে তাদের অনেক খরচ হয়ে যায়। তো ইনশাল্লাহ আপনি আসলে যে প্রোডাক্টটা পাবেন দেখে নেবেন, আমি তো দেখাই দিব ভিডিওতে সব। আসলে সরাসরি যে প্রোডাক্টটা নিতে পারবেন, আপনি দূরে থেকে অর্ডার করলেও ইনশাল্লাহ সেই প্রোডাক্টটাই পাবেন।
ইনশাল্লাহ। আর কেউ যদি আসতে চায়?
আর কুরিয়ার, হ্যাঁ, কেউ যদি আসতে চায় সরাসরি আমাদের ফ্যাক্টরিতে আসতে পারবেন, ফ্যাক্টরি ভিজিট করে প্রোডাক্ট নিতে পারবেন। সাথে সাথে নাম যদি চেঞ্জ করে নিতে চান সেটাও পারবেন। সেক্ষেত্রে আসতে হবে খিলগাঁও বাসাবো হয়ে, মানে যারা মফস্বল থেকে আসবেন কমলাপুর বললে চিনবেন সহজে, কমলাপুর থেকে একটু সামনেই খিলগাঁও, খিলগাঁও বাসাবো হয়ে নন্দীপাড়া ব্রিজের পরেই দক্ষিণগাঁও 2 নম্বর রোড, তাজউদ্দিন স্কুলের পাশেই আমার কারখানা।
আর বিস্তারিতটা জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করলে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন বা বিস্তারিত জানতে পারবেন।
এই
ভাই, যেটা বলছিলেন যে ডেলিভারিটা কিভাবে দিচ্ছেন বা কয় টাকা অ্যাডভান্স করা লাগে?
হ্যাঁ, আমাদের কিছু যে প্রোডাক্টগুলো আছে ঘড়ির ক্ষেত্রে আপনি 500 টাকা অ্যাডভান্স হবে, 500 টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা কুরিয়ার অফিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে যাবে। টাকা দিবেন, মাল নিয়ে নেবেন।
তো অনেক কথাই বললাম, তো মূল ভিডিও বা মূল প্রোডাক্ট আমরা দেখি কি কি কোয়ালিটির প্রোডাক্ট আছে বা এগুলা কয় টাকা দাম একটু বলে দেন।
হ্যাঁ, আমরা সূচি দিয়ে শুরু করি, যেহেতু আমার প্রথম ব্যবসা হচ্ছে মসজিদের সূচি।
আচ্ছা
এটা আপনার 18 ইঞ্চি, 20 ইঞ্চি বাই 30 ইঞ্চি।
আচ্ছা,
আমাদের কিন্তু ঘড়ির ক্ষেত্রে আপনাদের তিনটা কোয়ালিটি হয় ভাই। এখন আপডেট যেটা বের হয়েছে এটা দিয়ে শুরু করি আগে।
হুম, আচ্ছা,
এটা হচ্ছে 3D। আপনি বিভিন্ন ধরনের কালার কম্বিনেশন দিয়ে, হ্যাঁ, মসজিদের টাইসের সাথে বা মোজাইকের সাথে ডিজাইনগুলো ম্যাচিং করে নিতে পারবেন।
হুম
সাদা চাইলে সাদা নিতে পারবেন, বিভিন্ন ধরনের ডিজাইন নিতে পারবেন।
হুম
কেউ যদি ছবি দিতে চান, যেমন এখানে দেখেন মক্কা মদিনার ছবি আছে, এই যে সূচির মধ্যে মক্কা মদিনার ছবি আছে।
হুম, আচ্ছা, এইখানে কেউ যদি নিজস্ব ওনাদের যে মসজিদের ছবিটা থাকে।
হ্যাঁ, মসজিদের নাম তো অবশ্যই দিতে পারবেন। যেমন আমরা কমন করে রাখছি বাংলা কালেমা দিয়ে, এইখানে আপনার মসজিদের নাম হবে।
হুম হুম।
যদি কেউ সৌজন্য দিতে চায় সেক্ষেত্রে আপনার ওই যে খুতবার সময় কথা বলা নিষেধ, এই লেখাটা কেটে যাবে, এখানে সৌজন্য হবে।
আচ্ছা। হুম। সৌজন্যে। আচ্ছা।
যখন আপনি অপশন আমাদের যেটা সেট করা আছে, আপনি যখন কাস্টমাইজ করবেন এখান থেকে কিছু কমবে, অন্য কিছু ঢুকবে।
হুম। বাড়বে। আচ্ছা।
আর এই কোয়ালিটির মধ্যে যেটা বললাম, যেটা 3D, তারপর হচ্ছে HD, তারপর হচ্ছে নন HD।
হুম। আচ্ছা।
এখন নন HD কি জিনিস?
আচ্ছা।
নন HD যেটা ওল্ড ভার্সন, যেটা শুরু থেকে চলতেছিল, ডিজিটের পাশে যেটা না জ্বলে ওইটাও কিন্তু দেখা যাচ্ছে।
হ্যাঁ, একটু ঝাপসা একটা দেখা যায়।
হ্যাঁ, এখন এটা হচ্ছে নন HD।
হুম।
HD যেটা নেগেটিভগুলো দেখা যাবে না, লেখাগুলো একদম ক্লিয়ার লাগবে, চোখ ধরবে না।
আচ্ছা। হুম। আচ্ছা।
নন এইচডিটা আপনার আগে হচ্ছে চোখে লাগতো আলোটা, অনেকক্ষণ তাকানো যেত না, দেখা যায় 2 মিনিট তাকালে আলোটা চোখ ধরে।
হুম। হুম।
এইচডিটা আপনি তাকায় থাকতে পারবেন, স্মুথ আলো, চোখ ধরবে না, নেগেটিভ দেখা যাবে না, পুরো ফ্রেশ ফুল।
আচ্ছা।
আর 3D তো আপনি ডিজাইনের জন্য যে কোনো ডিজাইন করে নিতে পারবেন, যে কোনো ডিজাইন।
হুম। আচ্ছা আচ্ছা।
যদি চান যে মসজিদে নেবেন ওই মসজিদের ছবি ইউজ করতে চান, সেটাও সম্ভব 3Dর ক্ষেত্রে।
হুম। আচ্ছা।
এখন আমাদের প্রাইস হচ্ছে গিয়ে আপনার 20-30-এ HD যেটা, ওটা হচ্ছে 5000 টাকা, 3D হচ্ছে গিয়ে 5500, নন HD 4500। আমাদের 4-5 বছরের আগে যে প্রাইস ছিল এখনও সেই আছে।
আচ্ছা, সব কিছুর দাম বাড়ছে কিন্তু আপনাদের এই প্রোডাক্টের দাম বাড়ে নাই।
আপনি আমাদেরটা একই দাম বাড়ুক বাড়লেও আমরা ইনশাল্লাহ চেষ্টা করতেছি এই পর্যন্তই রাখার জন্য। আর যারা দেশের বাইরে থেকে অর্ডার করবেন অবশ্যই ফোনে যোগাযোগ করবেন, এবং যারা পাইকারি সেল করতে চান তারা অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ যে ধরনের সুযোগ সুবিধা একটা মানুষ ব্যবসা করতে গেলে প্রয়োজন অবশ্যই পেয়ে যাবেন আমাদের সাথে যোগাযোগ করলে।
ঠিক আছে। হুম। আচ্ছা। হুম। ঠিক আছে।
আর সাইফুল ভাই, এখন হচ্ছে কি আমরা তারপরের সাইজ যেটা, এটা হচ্ছে 20 বাই 36 ইঞ্চি।
হুম।
এই যে আমাদের থাক যেটা আছে দুইটা, এটার মধ্যে 20 বাই 36।
আচ্ছা। হুম।
আমাদের কিন্তু প্রত্যেকটা সাইজে হিউজ পরিমাণ ডিজাইন আছে, প্রায় 200 প্লাস ডিজাইন আছে।
হুম। আচ্ছা আচ্ছা।
এগুলো তো আর সব মাল আমি রেডি করে ডিসপ্লেতে রাখতে পারবো না, সেক্ষেত্রে কি করতে হবে, আমাদের নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা ডিজাইনগুলো পাঠিয়ে দিতে পারবো, ওইখান থেকে আপনি চয়েস করে অর্ডার করতে পারবেন।
হুম।
আর যদি সরাসরি এসে নিতে চান সেক্ষেত্রে আমার যে প্রোডাক্ট রেডি আছে এটার মধ্যে আমরা নাম বসাই দিতে পারবো 1-1.5 ঘন্টার মধ্যে, এখান থেকে এসে নিয়ে যেতে পারবেন।
ইনশাল্লাহ। হুম। আচ্ছা।
আর যাদের সময় আছে, যারা ঢাকার বাইরে থেকে বা বিভিন্ন জেলা থেকে অর্ডার করবেন, তারা অবশ্যই 3 থেকে 4 দিন সময় দিবেন, যাতে আমি মালটা রেডি করে একদিন চেক করে তারপরে কুরিয়ার করতে পারি। এখন 20-36-এর মধ্যে যে আমরা অপশনগুলো পাচ্ছি, ঘড়ি, তারিখ, বার, আর হচ্ছে ফজর থেকে নিয়ে জুম্মা, সূর্যোদয়, সূর্যাস্ত।
আচ্ছা।
এখন অনেকের আবার ওই যে রমজান আসতেছে, রমজানের টাইমটা কি করবে, তো ছোট প্রোডাক্টের মধ্যে আপনি চাইলে সেহরি ইফতার ইউজ করতে পারবেন।
হুম। আচ্ছা।
সেটা এখানে একটা সুইচ আছে বডিতে, ওই সুইচটা যখন আপনি চাপ দিবেন সেহরি ইফতার আসবে।
আচ্ছা। আচ্ছা।
আবার রমজান শেষ আপনি ঘুরাই দিবেন, সূর্যোদয় সূর্যাস্ত ইউজ করবেন।
হুম। ঠিক আছে।
মানে পুরা আপনি ছোট সাইজের মধ্যে পুরো 10 অক্টের কম্বিনেশন পাচ্ছেন।
ঠিক আছে।
এটার প্রাইস আসতেছে আপনার 3Dটা 6500, এইচডি পড়বে 6000, নন এইচডি কোয়ালিটি পড়বে 5500, 20-36-এর মধ্যে।
হুম। ঠিক আছে। আচ্ছা।
যাদের মসজিদ আরেকটু বড় চাচ্ছেন যে আরেকটু মিডিয়ামের মধ্যে নিতে চাচ্ছি, সেক্ষেত্রে আপনার মিডিয়াম সাইজটা দেখতে পারেন।
হুম।
এটার সাইজ হচ্ছে 24 ইঞ্চি বাই 40 ইঞ্চি।
আচ্ছা।
এইটার ফিচার্সও কিন্তু 20-36-এর মধ্যেই সেম। আপনার 8 ওয়াক্ত সেহরি ইফতার সুইচিংয়ে থাকবে, যেটা আপনি রমজান আসলে সেহরি ইফতার এইভাবে ঘুরাই দিতে পারবেন।
হুম
হ্যাঁ, সুইচিংয়ের মাধ্যমে দেয়া আছে এই যে বডিতে।
হুম।
এইটার প্রাইস পড়তেছে আপনার 3Dটা 7500, এইচডি পড়বে 7000, 24 ইঞ্চি বাই 40 ইঞ্চি। 3D পড়বে 7500, নন এইচডি পড়বে 6500 টাকা।
আচ্ছা।
আমাদের প্রত্যেকটা ডিজাইন, আবার বলতেছি, প্রত্যেকটা ডিজাইনেই সাইজেই কিন্তু অনেকগুলো ডিজাইন আছে।
হুম হুম হুম।
যারা নিতে চান অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা ডিজাইনগুলো পাঠাতে পারবো।
ইনশাল্লাহ।
এরপরে যারা চায় যে বড় মসজিদ, আমি সেহরি ইফতার সব চাচ্ছি, সেক্ষেত্রে আপনি বড় মসজিদের জন্য 2 ফিট 4 ফিট যে ঘড়িটা আছে এটা নিতে পারেন।
হুম হুম।
এটার মধ্যে প্রত্যেকটা অপশন আছে, যেমন সেহরি ইফতার, সূর্যোদয়, সূর্যাস্ত সবগুলোই আছে। 2 ফিট বাই 4 ফিটের জন্য
একেবারে সবকিছু সেহরি, ইফতার, সূর্যোদয়, সূর্যাস্ত, এশরাক সব কিছু একটার মধ্যেই আছে।
সবগুলো পাবেন। হ্যাঁ, এইটার প্রাইস পড়তেছে 3Dটা 8500, আর এইচডিটা পড়বে হচ্ছে 8000, নন এইচডি পড়বে 7500।
আচ্ছা। হুম। ঠিক আছে।
এখন যাদের মসজিদ আরও বড়, যেমন এটার মধ্যেও কিন্তু ডিজাইন আছে, এই যে 48 পিছনে একটা ডিজাইন আছে, কালার কম্বিনেশন, ওই যে যেটা বললাম 3Dতে আপনি কালার কম্বিনেশন দেখছেন, এদিকে ধরেন এক কালার, এখানে আরেক কালার, আবার এই ফজর জোহরের মধ্যে বিভিন্ন ধরনের কালার দিছে, মানে এটাও সম্ভব।
হুম হুম। আচ্ছা। হুম হুম হুম
আরও যদি কালার গ্যাদারিং করতে চান, মানে আছে না অনেকের অনেক ধরনের পছন্দ, মানে কালারফুল বা বিভিন্ন ধরনের ডিজাইন আইন একটা দিয়ে আরেকটা করতে চান, সেক্ষেত্রে আপনি 3D করতে পারবেন।
হুম। আচ্ছা।
আর যাদের মসজিদ আরও বড় চাচ্ছেন যে ভাই আমি আর একটু বড় চাচ্ছি, সেক্ষেত্রে আপনি 30 বাই 48 নিতে পারেন।
হুম। আচ্ছা।
এটার মধ্যে দুইটা ফিচার্স আছে, আপনার আজানের সময়সূচি এবং জামাতের সময়সূচি, ঠিক আছে।
জামাতের সময়সূচি।
আর এটার প্রাইস পড়তেছে হচ্ছে গিয়ে এইচডি কোয়ালিটি যেটা 14,500, নন এইচডি 14,000, আর 3Dর প্রাইস হচ্ছে 15,000 টাকা।
হুম। আচ্ছা।
এখন যদি কেউ এই বড় সাইজের মধ্যেই আমি আজানের টাইম নিব না, 3,000 টাকা প্রাইস কমবে।
আচ্ছা।
যদি আজানের টাইম বাদ দেন, এটা 3,000 টাকা প্রাইস কমবে, তাহলে আসবে হচ্ছে কি আপনার 11,500 টাকা এইচডিটা, আর 3D পড়বে 12,000, আর নন এইচডি পড়বে 11,000 টাকা।
ঠিক আছে।
এখন যদি অনেকে বলে যে ভাই আমি আজান জামাত নিব কিন্তু এত বড় সাইজে নিব না, ছোটটাই নিব, আপনি যেগুলো সাইজ আছে আমাদের ঘড়িতে প্রত্যেকটাতেই আজান জামাত অ্যাড করতে পারবেন, সেক্ষেত্রে 2500 টাকা বাড়তি আসবে খরচ।
আচ্ছা। হুম। আচ্ছা।
আর যদি চায় যে ভাই আমি 12 মাসের নাম ইউজ করব সূচির মধ্যে, যেহেতু আমরা ইয়াগুলো আরবি মাসের নামগুলো জানি না অনেকে, এটা যদি চান সেক্ষেত্রে আপনার এই সূচির মধ্যেই এখানে এরকম নামগুলো দেয়া থাকবে, যেটা সুইচ হবে বডিতে 12টা, আপনি সুইচ চাপ দিবেন, নাম একটা জ্বলবে, যেই নাম যেই মাস শেষ হবে ওই মাস আবার বন্ধ করে পরের মাসের সুইচটা জ্বালায় দিবেন।
হুম হুম। আচ্ছা।
এইভাবে করে আপনি 12 মাসের নাম, অথবা যদি কেউ কাউন্টডাউন ঘড়ি চায়, হ্যাঁ কিছু ঘড়ি আছে কিছু অফিসিয়ালে লাগানো হয়, যেমন একটা টার্গেট দেওয়া থাকে যে এই টার্গেট অনুযায়ী আমার এই কাজটা শেষ করতে হবে, সেই ঘড়িগুলো আমরা তৈরি করে দিই।
হুম হুম। হ্যাঁ। হুম।
যারা চায় ইনশাল্লাহ আমাদের সাথে অর্ডার করতে পারবে। আর সাইনবোর্ডের যে বিষয়টা, যেমন মুভিং ডিসপ্লে, এটা হচ্ছে ইনডোরের জন্য, কেউ দোকান অথবা অফিসের জন্য ভিতরে যদি ইউজ করতে চায় মোবাইলের মাধ্যমে লেখা চেঞ্জ করতে পারবে। যখন দিনে যদি 14 বার চায় 14 বারও লেখা চেঞ্জ করতে পারবে মোবাইলের মাধ্যমে।
আচ্ছা, চেঞ্জ করা যাবে।
এটা হচ্ছে ফিক্স সাইনবোর্ড।
হুম।
আমাদের সাইনবোর্ডের মধ্যে আরও কিছু আইটেম আছে, আমাদের আরেকটা রুমে আমি দেখাচ্ছি আপনাকে। সাইনবোর্ডের মধ্যে যারা মাল্টি কালার চাচ্ছেন আউটডোরে দিবেন, তা এই আইটেমগুলো আছে।
আচ্ছা।
এটা হচ্ছে ফিট হিসেবে 2000 টাকা পার ফিট।
হুম।
আপনার P5 outdoor, খুবই ভালো প্রোডাক্ট। এটাও, এগুলো আপনি মোবাইলের মাধ্যমে লেখা চেঞ্জ করতে পারবেন। যাদের বাজেট কম এক কালারের মধ্যে চাচ্ছেন, এই মোটা থাই বডি হবে, আউটডোরগুলো মোটা থাই হয়, যে ওয়াটারপ্রুফ হয়, হ্যাঁ ওয়াটারপ্রুফ এবং হিট প্রুফ, রোদ বৃষ্টিতে বাঁকাবে না।
আচ্ছা, ওয়াটারপ্রুফ কিনা এগুলো? আচ্ছা।
এই যে থাইয়ের এগুলো কিন্তু খুব মোটা, হ্যাঁ এগুলো দিয়ে ফ্রেম করা হয় আউটডোরগুলো।
হুম।
তো এটার ফিট পরে হচ্ছে কি আপনার 1500 টাকা এক কালারগুলো, সিঙ্গেল কালার, আর মাল্টি কালারগুলো 2000 টাকা।
1500। আচ্ছা আচ্ছা আচ্ছা।
যারা আউটডোরের ঘড়ি নিতে চান, হাতে বানানো ঘড়ি, মানে আমাদের নিজস্ব তৈরি করা অনেক, এগুলোর মধ্যেও কিন্তু ঘড়ি দেওয়া যায়।
হুম। হুম। আচ্ছা আচ্ছা।
চাচ্ছেন আপনি লেখা দিবেন, এক পাশে ঘড়ি রাখবেন, সেটাও সম্ভব। আর যারা ফুললি আউটডোর দিতে চায়, শুধু ঘড়ি থাকবে বড় করে, আমাদের হাতে তৈরি করা যে ঘড়িগুলো আছে এগুলো হচ্ছে 1700 টাকা ফিট।
হুম। আচ্ছা।
এগুলো আপনি 3 বছরের গ্যারান্টি পাবেন, আমাদের যেগুলো রেডি করা।
হুম।
আর এগুলা এই সাইনবোর্ডের ক্ষেত্রে আমাদের ওয়ারেন্টি কিন্তু একটু চেঞ্জ হচ্ছে। আপনার এই ডিসপ্লের ফাংশনে বা এই যে আপনার টিভির ফাংশনে, এগুলোতে শুধু সার্ভিস ওয়ারেন্টি, মানে পার্টস পাবেন না, সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা।
এটা কিন্তু সবার ক্ষেত্রেই।
হুম।
আর আমাদের যে ঘড়ির যে আইটেমগুলো আছে, মসজিদের ঘড়ি বা এই আউটডোরের ঘড়ি, যেটা আমাদের তৈরি করা, মানে নিজের হাতে তৈরি করা।
হুম।
আর এগুলো তো মূলত হচ্ছে চায়না প্লেটগুলো আমরা ফিটিংস করি এবং স্কিন টিস্কিন মিলে এটা বানানো হয়। তো এগুলো কিন্তু আপনি 3 বছরের সমস্ত পার্টসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন।
আচ্ছা।
আপনি মুভিংয়ের ক্ষেত্রে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। কথা ক্লিয়ার? যদি না বুঝেন, কারো যদি আমার ভিডিওতে কিছু কথা যদি না বুঝতে পারেন, অবশ্যই তো ফোনে ক্লিয়ার হয়ে নেবেন।
হুম।
কারণ একটা জিনিস নেওয়ার আগে অবশ্যই আপনি 5 জায়গায় যাচাই বাছাই করেন বা সত্যটা যায় না, তারপরে কিনেন, ইনশাল্লাহ কোনো সমস্যা নেই।
ইনশাল্লাহ। আর ভাই এই ডিজিটাল যে বোর্ডগুলা, এগুলা প্রাইসটা?
এইটা হচ্ছে গিয়ে ভাই, এগুলো কিন্তু ফিট হিসেবে, হ্যাঁ এটা একদম ছোট বোর্ড, আপনার ছোটোর মধ্যে সবচেয়ে ছোট হচ্ছে এটা 2 ফিট বাই 2.5 ফিট।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
এগুলার ফিট পরে হচ্ছে গিয়া, ফিট পরে কিন্তু 4500 টাকা।
হুম।
অনেকে গেলে এগুলো অনেক সময় না পুরোটা দাম মনে করে অনেকে, পুরোটার দাম আপনার 25,000 বা 26,000 সামথিং আসে।
পুরাটার দাম মনে হয় 4,500। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো আপনারা আউটডোর যদি নিতে চান, আউটডোরেরগুলো হচ্ছে গিয়ে 5000 টাকা, বা আমাদের সাথে কথা বলে যদি পারি কিছু কম বেশি করা যাবে, যেহেতু হ্যাঁ জি জি জি
আচ্ছা। 12 ইঞ্চিতে 1 ফিট, তো ওইভাবে হিসাব করে আপনারা আসলে কত ফিট বাই কত ফিট লাগবে ওনাদেরকে বললে ওনারা ওইভাবে প্রাইজিংটা করে দেবে।
হ্যাঁ। আর সাইনবোর্ডে তো ফিট অ্যাকুরেট পাবেন না আপনি, এগুলো হচ্ছে গিয়ে রানিং ফিট, যেটা আপনি 16 ইঞ্চি হলে 1.5 ফিট ধরতে হয়, বা আপনার দেখা যায় 10 ইঞ্চি হলে 1 ফিটের হিসাব আসবে।
হুম। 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 আচ্ছা।
এটা ফোনে কথা বললে ইনশাল্লাহ আমরা ডিটেলস যদি কোনো সন্দেহ থাকে যে কোনো বিষয় আমাকে প্রশ্ন করলে, সরাসরি প্রশ্ন করলে, আর নাম্বার আমারই দেওয়া থাকবে, ফোন দিলে ইনশাল্লাহ আমি কথা বলতে পারবো।
হুম। হুম। আচ্ছা ভাই, অনেকে তো বলবে যে আসলে আপনারা বললেন যে কারখানা, তো কারখানায় কিভাবে প্রোডাকশন হয় এটা কি দেখাবেন কিনা?
যদি দেখতে চান অবশ্য সাইফুল ভাই যেহেতু বলছে আসেন আমি দেখাই, ঘড়ির টাইমটাও দেখাই।
হুম।
হ্যাঁ সাইফুল ভাই, আসলে টাইম তো 9টা পর্যন্ত ওদের কাজের সময়, তো এখন গুছানোর সময়, এই জন্য সব আওলা জল হয়ে রয়েছে। যেমন এই একটা আছে দেখেন, এটা হচ্ছে ভিতরের কাজ, আমাদের কিন্তু প্রত্যেকটা কিন্তু প্রোডাক্ট সার্কিট দিয়েই করা।
হুম।
এখন আলহামদুলিল্লাহ আমি যতটুকু জানি কিছু কিছু হয়তো বা সার্কিট ছাড়া থাকতে পারে, কিন্তু বেশিরভাগ কোম্পানি মূলত সার্কিটটা ইউজ করে, ঠিক আছে।
হুম
আমাদেরটাও সার্কিট দিয়ে ইউজ করা। আর এই সবগুলোই যদি আপনার নষ্ট হয়ে যায়, এটা কিন্তু 3 বছরের, আপনি যদি একদিন আগেও নষ্ট হয় আর যদি মেমো দেখান যে তারিখ ঠিক থাকে, আপনি ইনশাল্লাহ একদম কস্টিং ছাড়াই সার্ভিস পাবেন, মানে কোনো টাকা দিতে হবে না, সব জ্বলে গেছে, আপনার ওয়ারেন্টি আছে, একদিন আছে, 5 দিন আছে, আপনি এটা পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এইটার দিক থেকে আমরা একটু 100% দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ, ঠিক আছে।
ঠিক আছে।
আর সামনের কাছে এই যে আপনার ডবল গ্লাস থাকে, থাই বডি থাকে, ঠিক আছে, এগুলো তো।
হুম আচ্ছা।
আর যারা সরাসরি আসতে চান অথবা ভিডিও কলের মাধ্যমে যদি আমাদের কারখানা দেখতে চান যে আসতে পারবো না ভাই, আপনি তো ওই ভিডিওতে কারখানা দেখাইছেন, আপনি কি আসলেই এই কারখানা?
হুম হুম আচ্ছা।
এই দেখেন সার্কিটের মধ্যে কিন্তু আমার নাম দেয়া আছে, আমার নাম তো ইব্রাহিম, কারখানার নাম ডিজিটাল প্রোডাক্টস, আমার কোম্পানির নাম, এখানে কিন্তু আমার নাম দেয়া আছে, অতএব লুকোচুরির কিছু নাই।
হুম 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 আচ্ছা। অনলাইনে অর্ডার করবে বা সরাসরি আপনাদের এখানে আসবে, শর্টকাটে একটু বলে দিবেন কিভাবে অনলাইনে অর্ডার করবে, কয় টাকা অ্যাডভান্স করা লাগবে।
অনলাইনে আপনি অর্ডার করাটা সহজ, আমাদের নাম্বারে যোগাযোগ করলে সব কিছুই জানতে পারবেন ডিটেলসে, কারণ আমাদেরকে প্রশ্ন করলে আমরা বলে দিই। আর যারা সরাসরি ফ্যাক্টরিতে আসতে চান, আমাদের কারখানা হচ্ছে গিয়ে আপনার কমলাপুর হয়ে, যদি না চিনেন সহজ হচ্ছে কমলাপুর অথবা খিলগাঁও রেলগেটের পরে বাসাবো দিয়ে নন্দীপাড়া ব্রিজের সামনে দক্ষিণগাঁও 2 নম্বর রোড, তাজউদ্দিন স্কুল।
আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন একদম স্কুলের সাইনবোর্ড, এইটাই মূলত স্কুল।
হুম
স্কুলের পাশেই কিন্তু আমার কারখানা, দুইতলা বিল্ডিংটা পুরোটাই আমার কারখানা, নিচতলায় আমাদের অফিস, উপরতলায় আপনার কাজ চলে।
আচ্ছা আচ্ছা
এই যে দেখতেছেন তাজউদ্দিন স্কুল।
ওকে। তো যাদের বিস্তারিত জানার প্রয়োজন হবে বা আপনি প্রোডাক্ট অর্ডার করবেন, সরাসরি ভাইয়াদের সাথে যোগাযোগ করে আপনি প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন। সেক্ষেত্রে স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। যদি আপনার একটু উপকারে এসে থাকে আমাদের এই ভিডিওটা, অবশ্যই কষ্ট করে একটু সাবস্ক্রাইব বাটনে প্রেস করে দিবেন। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।